আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকের ভিডিওতে দেখাই দিব বাসাতে, অফিসে অথবা ইন্ডাস্ট্রিতে 100% কমপ্লেন্স নিয়ম অনুযায়ী ডিবি বক্সের ভিতরে কীভাবে Circuit breaker গুলো কানেকশন করতে হয়। তো সম্পূর্ণ ভিডিও জুড়েই আমি বিস্তারিত আলোচনা করব, আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। ছোট এই ডিবি বক্সের ভিতরে টোটাল 4টা Circuit breaker রয়েছে। তো প্রথম যেই Circuit breaker টা দেখতেছেন এসপি সিঙ্গেল ফেজ, এটা 16 এম্পিয়ারের Circuit breaker, এটা আমি মেইন Circuit breaker হিসেবে ব্যবহার করব। এবং বাকি তিনটা 10 এম্পিয়ারের এসপি Circuit breaker, এটিও সিঙ্গেল ফেজের, এটা পরবর্তীতে আমি 6 এম্পিয়ার ব্যবহার করব। তো এখানে যেই 16 এম্পিয়ারে দেখতেছেন এটাতে আমি মেন লাইন ইনপুট করব এবং বাকি যেই তিনটা দেখতেছেন এটা আমার আউটপুটে যে সার্ভিস লাইনগুলো রয়েছে সেগুলো আমি এখান থেকে তিনটা থেকে আমি তিনটা লাইন ব্যবহার করব। এই ডিবি বক্স অথবা ডিস্ট্রিবিউশন বক্স, এটার মেন লাইনটা আমি সরাসরি নিয়ে আসছি এসডিবি বোর্ড থেকে। আমার এই ডিবি বক্সটা যেহেতু সিঙ্গেল ফেজ, সেহেতু আমি এসডিবি বোর্ড থেকে সিঙ্গেল ফেজ লাইন নিয়ে আসছি। এখানে আমার হাতে যে তিনটা কেবল দেখতেছেন এই তিনটা কেবলই এসডিবি বোর্ড থেকে আমার এই ডিবি বক্সের মধ্যে সরাসরি মেন লাইন নিয়ে আসছি। যেহেতু এটা 100% কমপ্লায়েন্স নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, সেহেতু এখানে কেবল সাইজটাও কমপ্লায়েন্স নিয়ম অনুযায়ী করতে হবে। এখানে আমি ফেস এবং নিউট্রাল এই দুইটাই 1x7 RM কেবল ব্যবহার করছি এবং আর্থিংয়ের যে কেবলটা সেটা আমি 1x4 RM এর কেবল ব্যবহার করেছি। আর অবশ্যই আপনাকে এখানে প্রত্যেকটা কেবলে কিন্তু মার্কিং করে রাখতে হবে। দেখুন আমি এখানে ফেস কেবলটা মার্কিং করে রাখছি এমপি মানে মেইন ফেস। তো দেখতে পাচ্ছেন রেড কালারের কেবলের মধ্যে এমপি কোডটা লাগিয়ে রাখছি, আপনারাও সেমভাবে লাগিয়ে রাখবেন। তারপরে এটা ব্রেকারে কানেক্ট করার জন্য অবশ্যই কেবলের মাথায় I type লাক্সটা ব্যবহার করতে হবে, তাহলে কোনো প্রকার লুজ কালেকশন হবে না। তারপরে দেখুন নিউট্রালের মধ্যে আমি লাগিয়ে রাখছি MN মানে মেন নিউট্রাল। তো দেখতে পারতেছেন মানে কেবল মার্কিংয়ের জন্য আমি MN লাগিয়ে রাখছি। এবং যে আর্থিংয়ের কেবলটা রয়েছে 4RM, এটাতে ME মানে মেন ইসিসি বা মেন আর্থিং। তো তিনটা কেবলই কিন্তু আমার নাম্বারিং করে মার্কিং করে রাখা হয়েছে এবং কেবলের মাথায় কিন্তু I type lux পরানো হয়ে গেছে। তারপরে এই পাশে আরও তিনটা কেবল রয়েছে, এই তিনটা কেবল আউটপুটের সার্ভিস লাইন হিসেবে ব্যবহার করব। এই তিনটা কেবল কিন্তু এখানে ফেজ, নিউট্রাল এবং ইসিসি। তো আপনাদের বোঝার সুবিধার্থে এখানেও আমি নাম্বারিং করে মার্কিং করে রাখছি। দেখুন এটা 1 নম্বর সার্কিটে লাগাবো, সেহেতু 1 নম্বর দিয়ে রাখছি। তারপরে 1 নম্বর সার্কিটের যে নিউট্রালটা সেটা তো আমি 1 নম্বর দিয়ে রাখছি। তারপরে 1 নম্বর সার্কিটের যেই আর্থিং বা ইসিসি সেটাতেও আমি 1 নম্বর দিয়ে রাখছি এবং কেবলের মাথায় কিন্তু I type lux পরিয়ে রাখছি। এখন আমি সার্কিটে কেবলগুলো কানেকশন করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমার কানেকশন করা হয়ে গেছে। তো দেখুন এখানে মেন সার্কিটের মধ্যে আমি মেন কেবলটা লাগিয়েছি এবং মেন কেবলে কিন্তু আমার মার্কিং করা আছে এমপি মানে মেন ফেজ। এখানে যে কেউ দেখলে কিন্তু বুঝতে পারবে এটা মেন ফেজ লাইন। তারপরে দেখুন 1 নম্বর সার্কিটে একটি 1 নম্বর কেবল লাগিয়ে রাখছি, এটা তো 1 নাম্বার রিং করা আছে। তারপর এখানে আর্থিংয়ের কানেক্টিং বাসবার দেওয়া আছে, এখানে আর্থিং কানেক্ট করে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এই ডিবি বক্সের মধ্যে কিন্তু শুধুমাত্র আর্থিং কানেক্টিং বাসবার রয়েছে, নিউট্রাল কানেক্টিং বাসবার নেই। সেহেতু আপনাকে মেইন নিউট্রালের সাথে আউটপুটের যে সার্ভিস নিউট্রালগুলো রয়েছে সবগুলো ফেরল দিয়ে জয়েন্ট লাক্স দিয়ে কিন্তু কানেক্ট করে দিতে হবে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সেটাও আমাকে জানাবেন এবং কোনো কিছু জানার থাকলে সেটাও আমাকে জানাতে পারেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।